তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না?
তুমি নেবে তো? 26 সালের পর তোমাকে যখন দল টিকিট দেবে না বা তুমি এমএলএ থাকবে না, পেনশনটা নেবে তো? তোমার বিরুদ্ধে প্রথম যদি তুমি পেনশন তোলো, আমি আলি আফজাল স্যার তোমাকে মামলা করে কি করে পেনশন বন্ধ করতে হয় সেটা দেখিয়ে দেবো। আজকে তোমাকে যে টাকাগুলো দিচ্ছে, এটা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এটা অভিষেক ব্যানার্জির বাপের টাকা না, এটা কাঞ্চন মল্লিকের বাপের টাকা না, এ টাকা জনগণের টাকা। কারণ মমতা ব্যানার্জির টাকা কালীঘাটে ছাপায় না, নবান্নে ছাপায় না, আপনার আমার জনসাধারণের টাকায় দিচ্ছে।
আমার মতো একজন সাধারণ ছেলে হয়ে তোকে আর সম্মান দেওয়ার যোগ্য মনে করছি না আমি। আলি আফজাল, এটাও আলি আফজালের বাপের টাকা নাই যেটা মুসলমানদের দিচ্ছে, নরেন্দ্র মোদীর টাকাও নাই, এটাও জনতার টাকা, জনগণের টাকা। তাহলে একই মুখে দুই রকম কথা কেন তোর? আর তুই যেটা বললি নি যে তুই আলি আফজাল যে পেনশনের টাকা আটকে দিবি, কাঞ্চন মল্লিকের টাকা, তোর বাপের হিম্মত থাকে তুই টাকা আটকে দেখাস পেনশনের টাকাটা। তোর যদি বাপের হিম্মত থাকে, তুই যদি এক বাপের বেটা হইস, আটকে দেখাস তুই। তোকে এই কারণেই তুই তোকার করছি, কারণ তোর সম্মান দেওয়ার যোগ্য আমি মনে করি না। কথাগুলো তুই বলেছিস, এবার শুনে দেখ এখন, ঠিক আছে?
আমরা দেখতে পাচ্ছি যে দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম কোনো মুসলিম নেই মন্ত্রিসভায়। এর আগে নামকাওয়াস্তে যে মুসলিমগুলো ছিল, শাহনওয়াজ হোসেন মুখ তুমুক ছিল, সেগুলো নামকাওয়াস্তে মুসলমান, কিন্তু মুসলমান ছিল। এই প্রথমবার মুসলিম নেই। এবং ভারতবর্ষের 543টা লোকসভা সিটে একটিতেও মুসলিমকে দেওয়া হয়নি বিজেপির তরফ থেকে। পশ্চিমবাংলায় 42টা সিটের মধ্যে একটিও দেওয়া হয়নি মুসলিম। তারপরে শুভেন্দু অধিকারী তথা বিজেপি ভাবে কী হবে যে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট দেবেন? বুলডোজার চালাচ্ছ আপনারা উত্তরপ্রদেশে, গুজরাটে দাঙ্গা করছেন, সমস্ত কিছু মুসলমান বিরোধী কাজ কারবার করছেন এবং পার্টির মিটিং মিছিলে জয় শ্রীরাম বলছেন। তার মানে বোঝা যেতে চাইছেন যে না, এটা শুধু হিন্দুদের দল, তাহলে মুসলমানরা কেন ভোট দেবে? ভোটে হেরে কি শুভেন্দু অধিকারী মতিভ্রম হয়েছে? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয়। কি বলবেন?
আপনারা দেখুন দর্শক, এই সাংবাদিক ভাই যে প্রশ্নগুলো এই আলি আফজালকে করেছে একটা উত্তর দিতে পারেনি, কিন্তু ঘুরি অন্যদিকে ঘুরে দিচ্ছে।
মানে যে সাংবাদিকের প্রশ্নের যে উত্তর সেটা না দিয়ে অন্য দিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে কথাটা। আপনারা দেখুন কি কারণে ঘুরিয়ে দিচ্ছে জানেন তো আপনারা? কিছু মুসলমান বিজেপির পা চাটে, আবার স্বয়ং নরেন্দ্র মোদীর পা চাটে। এই হচ্ছে আলি আফজাল। এবার কিভাবে পা চাটে সেটা পরে আমি আপনাদের দেখাচ্ছি, এটা আপনি শুনে নিন।
কার ব্যাপারে?
শুভেন্দু অধিকারী যে বললেন মুসলমানেরা বিজেপিকে ভোট দেয়নি মানে ভালো থাকতে চায় না।
শুভেন্দু অধিকারী আগে কি পার্টি করতো?
তৃণমূল।
তৃণমূল। তৃণমূল থেকে এলো কবে বিজেপিতে? এলো কবে?
21 সালে।
তাহলে শুভেন্দু অধিকারী এটা জেনেই এসছে যে ওটা হিন্দুদের দল, দেখেই এসছে। এবং শুভেন্দু অধিকারী এখন জয় শ্রীরাম বলে। আজকে আপনারা বলছেন যে মুসলমানদের ভোট পায়নি বা সংসদে মন্ত্রী নেই মুসলমান। আপনি আমাকে বলুন, পশ্চিম বাংলায় নরেন্দ্র মোদীর প্রকল্পগুলো, যতগুলো প্রকল্প মমতা ব্যানার্জির খালা আপ্পান না, মমতা ব্যানার্জির স্বামী না, ও তুই ওনার তো বিয়ে হয়,
শুনলেন তো দর্শক আপনারা এর কথাগুলো? একজন উকিল, কোর্টের উকিলের ভদ্রতা ভাষা, তাহলে একে তুই তুকার ছাড়া আর কি বলবো আমি, আপনারাই বলুন। একজন মুখ্যমন্ত্রীকে কিভাবে কটাক্ষ করছে আপনারা দেখছেন, কিভাবে অপমান করছে মুখ্যমন্ত্রীকে। তাহলে এর নামে কোনো এফআইআর হবে না, এর নামে কেস হবে না? এ উকিল তো কি হয়েছে, এর নামে অবশ্যই এফআইআর হওয়া দরকার। কই না কেউ তো হে যে এর নামে এফআইআর করবে। আমি কিন্তু কোনো পার্টির হয়ে কথা বলছি না, যেটা হক কথা সেটাই আমি বলছি।
মমতা ব্যানার্জির খালার না, মমতা ব্যানার্জির ছেলের না, ছেলে তো না, ভাইপো সরি। তাই যে মমতা ব্যানার্জি ওই সমস্ত প্রকল্পগুলো, আজকে বলুন প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি প্রকল্প, সেই প্রকল্পেতে শুধুমাত্র হিন্দু পাড়ায় দেওয়া হয়, মুসলমান পাড়ায় দেওয়া হয় না। একটা উদাহরণ দেখাতে পারবেন? প্রধানমন্ত্রী সড়ক যোজনা শুধুমাত্র হিন্দু এলাকায় হয়েছে, মুসলমান এলাকায় হয়নি। একটা প্রমাণ দেখাতে পারবেন মোদী সরকারের? উজ্জ্বলা যোজনা, যে উজ্জ্বলা যোজনাগুলো, যে গ্যাস মুসলমানদেরকে দেওয়া হয়নি, শুধুমাত্র হিন্দুদেরকে দেওয়া হয়েছে, একটা প্রমাণ দেখাতে পারবেন? একটা প্রমাণ দেখাতে পারবেন? পারবেন না। তাহলে মুসলমানরা মোদিজির প্রকল্প থেকে সুযোগ সুবিধা, ঘর, বাথরুম, পায়খানা, রাস্তা, আপনি বলুন যখন কোভিড হয়েছিল, যে কোভিড ইঞ্জেকশনগুলো দেওয়া হয়েছিল, শুধুমাত্র বেছে বেছে হিন্দুদেরকে দেওয়া হবে, মুসলমানদেরকে দেওয়া হবে না, এই ছিল, লেখা ছিল না? তাহলে সেই জায়গাতে ইঞ্জেকশন যখন দেওয়া হচ্ছে তখন সবকা সাথ সবকা বিকাশ, কোন মুসলমানদেরকে বাদ দেওয়া হয়েছিল? আজকে সেই মুসলমানরা ভারতীয় জনতা পার্টি যখন প্রার্থী দাঁড়ায়, মোদিকে গাল দেয়, মোদির গোষ্ঠীর ছাদ্য করে, মমতা বাবুর পা চাটে, মমতা বেগমের পা চাটে, মমতা খালার পা চাটে, আর মোদিজিকে গাল দেয়। মোদির সুবিধা ভোগ করব, মোদির ঘর নেবো, মোদির রাস্তায় হাঁটবো, মোদির গ্যাস জ্বালাবো, আর ভোট দেবার সময় ওটা তো সাম্প্রদায়িক।
ইনি যে প্রকল্পগুলোর কথাগুলো বললেন এগুলো নরেন্দ্র মোদীর প্রকল্প। যে টাকাগুলো আসে রাস্তাঘাট, এই যে উজালা কানেকশন, গ্যাস সিলিন্ডারের যে কথাগুলো ইনি বললেন, এগুলো নরেন্দ্র মোদীর প্রকল্প। আর পশ্চিমবাংলার সরকার যদি কোনো কাজ করে টাকা দিয়ে, সেটাই যে মমতার বাপের নয়, কাঞ্চন মল্লিকের বাপের নয়, অভিষেক ব্যানার্জিরও বাবার নয়। আর এই নরেন্দ্র মোদীর যে কাজগুলো করে, আমি কিন্তু আমাদের ভারত সরকারকে ছোট করব না, সব সময় মাথায় করে রাখব, কারণ কাউকে ছোট করার শিক্ষা আমাদের দেয়নি। কিন্তু কাজ ক্ষেত্রে কিছু মানুষকে ছোট করার উদ্দেশ্য থাকে। তো আচ্ছা, এই প্রকল্পগুলো যদি নরেন্দ্র মোদীর হয়, তাহলে মমতা যে টাকাগুলো দিচ্ছে, তাহলে এইগুলো জনতার টাকা। আর নরেন্দ্র মোদী যেখান থেকে দিচ্ছে সেই টাকাগুলো আলি আফজালের বাবার টাকা, তাই না আলি আফজাল? আলি আফজাল তোর বাবার টাকা, আমি তোকে বলছি, জনতা যেগুলো দিচ্ছে, মুসলমানদেরকে দিচ্ছে, এগুলো জনতার টাকা। তাহলে এগুলো জনতার, নরেন্দ্র মোদীর যে প্রকল্প টাকাগুলো আসছে এগুলো জনতার টাকা নয়, এগুলো তোমার বাবার টাকা, আর এগুলো মমতার বাবার টাকা, তাই না আলি আফজাল? কথাটা নিশ্চয়ই বুঝেছিস তুই আমি কি বলছি। তুই এই সব থেকে ঘাটিয়া ইনসান, তোর নরকেও জায়গা হবে না আলি আফজাল, তুই শুনি রাখ কথাটা। তুই সব সময় দ্বন্দ্ব ছাড়া কিছু বুঝিস নি, দ্বন্দ্ব বাদানির কথা তুই বলিস। আলি আফজাল, তুই বিজেপির দালালি করিস তো, তাই বিজেপি যেটা করবে সেটাই তোর কাছে ভালো, আর মমতার যেটাই করবে সেটা তোর কাছে খারাপ। আরে ওটাও জনতার টাকা, এটাও জনতার টাকা, কারণ ওটা আলি আফজাল তোর বাবার টাকা নয়, তোর টাকা। মোদির টাকায় হাঁটবে, মোদির রাস্তায় হাঁটবে, মোদির গ্যাসে রান্না করবে মুসলমানরা, তাই না?
তুই বলতো তোর বাবার টাকা এগুলো? তুই একবার বল যে আমার বাবার টাকা। সে নালায়েক ইনসান, ঘাটিয়া ইনসান, তোর লজ্জা না কেন একশো না এইসব কথা বলতে, এই ধরনের কথা বলতে? আরে মানুষ রাজনীতি করে, পার্টি করে, যার ইচ্ছা তাকে ভোট দেবে। যে মুসলমান বলি ভোট দেয়নি নরেন্দ্র মোদীকে, সেটা তুই কি করে বলিস? মুসলমানরা ভোট দেয়নি নরেন্দ্র মোদীকে? খালি ঘেউ ঘেউ করা জানিস তোরা, তোদের মতো লোক খালি দ্বন্দ্ব বাঁধানো জানে, আর কিছু জানে না। কারণ তোর কাছে তো কেউ যায় না কেস নেই, তাই তোর ইনকাম হবে। তুই সাংবাদিকের সামনে যেটা বলি, যে দু পয়সা হয় আলতো ফালতো বলি, এই ধান্দায় তুই থাকিস। কারণ তোর কাছে একটা লোকও মনে হয় যায় না কেস নিয়ে, যে আলি আফজাল আমার কেসটা চালিয়ে দেন আপনি, এ কথা কেউ বলে না তোকে, কারণ তোর চরিত্র সবাই জেনে গেছে।
আর ফায়দা নেবার সময় নোট করুন, আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, নরেন্দ্র মোদী যেখানে দাঁড়িয়েছিল বেনারসে, সেই বেনারসে 542টা আবাস যোজনার ঘর মুসলমানদেরকে দেওয়া হয়েছে। লিস্ট খুলে দেখে নিন। সেখানে ওই বুথে 542টা ঘর পেয়েও মোদিজি ওখানে ভোট পেয়েছে 0। তাহলে নেবার সময় নেবে, ভোট দেবার সময় তখন হয়ে যাবে সাম্প্রদায়িক।
ভারত সরকার দিছে জনতাকে, সে মুসলিম হোক আর হিন্দু হোক, যে কোনো ধর্মের লোক হোক। আর যে মুসলমানের নাম শুনেছে মুসলমানকে দিয়েছে, এর বুকটা ফেটে যাচ্ছে। আর এগুলো তোর বাবার টাকা নয় রে আলি আফজাল, কথা বুঝতে পেরেছিস? তোর বাবার টাকা নয় এগুলো। আর তোর বাবার টাকা যদি হয় তাহলে তুই নিষেধ কর, সরকারকে নিষেধ কর যে মুসলমানদের দিয়েন না ঘর, যে প্রকল্প মুসলমানদেরকে বন্ধ করে দিতে বল না, তোর বাবার টাকা তো এগুলো, তুই বল।
কোন মুখে বলে, কোন মুখে মুসলমানরা বলে? যারা বলে, যারা সেকুলার বলে, এই সেকুলার পার্টি তথাকথিত। তাহলে বলুন, বহরমপুরে যে ভোটটা হয়েছে, বহরমপুরে অধীর চৌধুরী 5 বছর সাংসদ থাকাকালীন উনি রেলমন্ত্রী ছিলেন। যে রেলগুলো দেখতে পাচ্ছেন বহরমপুর লাইনে, ওটা উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন করেছে। মানুষের বিপদে আপদে 25 বছর সেবা করেছে বহরমপুরের গদে গদে মুসলমান এলাকায়। সেই মুসলমানরা কি করলো? ওই অধীর চৌধুরীকে শুধু হিন্দুর ছেলে বলে এই প্রথম ওখানে একটা মুসলমান দাড়িওয়ালা, ওদের দিদি বলে না বাংলার মেয়েকে ভোট দিন, তাই ওই যে ইউসুফ পাঠান বহরমপুরের কোন ঘাসেতে জন্ম ছিল, বহরমপুরের কোন মায়ের কোলে জন্মেছিল, পশ্চিমবাংলার কোন মায়ের কোলে জন্ম ছিল ইউসুফ পাঠান, তাকে প্রার্থী করে দিল। আর মুসলমানরা দাড়িওয়ালা মুসলমানদেরকে ভোট দিয়ে দিল।
তুই জানিস না আলি আফজাল, ওই অধীর চৌধুরীকে মুসলমানরা কতবার এমপি করেছিল, কতবার বিধায়ক বানিয়েছিল, তুই জানিস সেটা? এই মুসলমানরা। আর একবার অন্য কাউকে ভোট দিয়েছে, তোর মুসলমানদের উপরে রাগ হয়ে গেছে, তাই না? মানে আবার দেওয়ার দরকার ছিল, তুই এইটাই চাইস, তাই না? তোর মতন বেহাত নির্লজ্জ এ দুনিয়াতে একটাও নাই। তুই যেভাবে কুত্তার মতো ঝাঁপাছি তো, তোর মুখে খালি দ্বন্দ্ব বাঁধানোর কথা, খালি হিন্দু মুসলিম কথা তোর মুখে দ্বন্দ্ব বাঁধানো। আর তোর নামে এফআইআর হবে, আমি তোকে গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিছি যে তোর নামে এফআইআর হবে। এই পশ্চিমবাংলার মধ্যে কেউ না কেউ আছে মুসলমান যে তোর নামে এফআইআর করবেই।